শেয়ার বাজারে কোনো লুকোচুরি নেই। আজকে হচ্ছে Live Trade হবে সবার সামনে, দেখা যাবে যে Duty A I Script Studio দিয়ে আপনি হচ্ছে এক বছর আপনার অ্যাকাউন্ট ডাবল করতে পারেন কিনা। ওকে, let's go. তো শুরু করা যাক। প্রথম হচ্ছে আমরা অলরেডি একটা স্ক্রিপ্ট বানিয়েছি, আমি জাস্ট স্ক্রিপ্টটা কপি করলাম। ওকে, কপি করে আমি হচ্ছে এখানে চলে গেলাম। চলে গিয়ে আমি হচ্ছে এখান থেকে স্ক্রিপ্ট স্টুডিওটা ওপেন করলাম। ওপেন করে আমি হচ্ছে এডিটরে গিয়ে জাস্ট এখানে স্ক্রিপ্টটা পেস্ট করে দিলাম। পেস্ট করে এখন হচ্ছে আমি একটা রান দিব। ওকে, আমি রান দিলাম। রান দেওয়ার পর আমি রেজাল্টে যাব। রেজাল্ট অলরেডি দুই হাজার আটষট্টি টাকা প্রফিট আছে। আমি এটা রিসেট করে দিই। আমি একটু উইকলি উইকলিতে যাই, উইকলিতে গিয়ে আবার ডেলিতে চলে আসি। ওকে, এখন একশো তেষট্টি টাকা আছে। এখন হচ্ছে মানে বর্তমানে বাজার হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত যে বাজারটা ছিল সে বাজারটা এখন দেখাচ্ছে। এখন আমি দেখবো যে এক বছরে আমার অ্যাকাউন্ট ডাবল করা যায় কিনা। এখন বর্তমানে আমার ইকুইটি আছে দশ হাজার একশো তেষট্টি টাকা। আমার টার্গেট হচ্ছে আমার ইকুইটি হতে হবে বিশ হাজার বা বিশ হাজারের উপরে, ধরুন একুশ হাজার টাকা বা বাইশ হাজার টাকা। Okay, let's go. So এটা দিয়ে আমরা কিভাবে করব, প্রথমে আমরা চলে যাব এখানে সিমুলেটরের মধ্যে। সিমুলেটর গিয়ে আমরা এখানে স্টার্ট নর্মাল মোডে ক্লিক করব। নর্মাল মোডে ক্লিক করা মাত্রই স্ক্রিপ্টটা রান হওয়া শুরু করবে এবং বাই সেল সিগন্যাল দিবে। যখনই বাই হবে তখন স্টকটা ক্যাচ করে কিনবে, এবং যখনই হচ্ছে ওর মনে হবে যে এখন সেল করার করার কথা, ও জাস্ট এখানে এরকম ভাবে এক্সিট করে দিবে। তো তো রেডি আছেন? তো দেখা যাক যে আসলে কি স্ক্রিপ্ট স্টুডিও দিয়ে আপনার অ্যাকাউন্ট, আপনার মূলধন এক বছর দ্বিগুণ করতে পারবেন কিনা, আজকেই প্রমাণ হবে। ওকে, তো আমরা এখান থেকে স্টার্ট দিলাম। স্টার্ট দিয়ে ready ready one two three boom. Okay, let's go. So already হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছি ফাইভ পার্সেন্ট প্রফিট হয়ে গেছে। তো আমরা দেখি এখানে Live Trade, কোনো লুকোচুরি নেই। আপনি এখান থেকে আমি একটু বড় করে দিলে একটু দেখতে পাবেন, আমি এখান থেকে বড় করে দিলে আপনি দেখতে পাবেন এখানে ট্রেড কয়টা হচ্ছে। এখানে টোটাল আপনার সিগন্যালের মান দেখাচ্ছে। এখানে আপনার ট্রেড হচ্ছে একষট্টিটা হয়েছে, একত্রিশটা হয়েছে, উইন হচ্ছে ষোলোটা, লস হয়েছে পনেরোটা। আমাদের এখানে পিএনএল যেটা হচ্ছে আপনার আমাদের মাইনাসে চলে গিয়েছিল, আবার প্লাসে চলে এসেছে। ওকে, আমাদের হচ্ছে এখানে উইন রেট বাউন্ন পয়েন্ট নাইনটি ফোর পার্সেন্ট আছে। এখানে এটা বাড়তেছে কমতেছে। আমরা উপরে গেলে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি দশ পার্সেন্ট, ও এখন বিশ পার্সেন্ট প্রফিট হয়ে গেছে। এখানে সব আমরা লাইভ দেখতে পাচ্ছি, আবার দশ পার্সেন্ট চলে আসছে, মানে এখন তেরো পার্সেন্ট, এগারো পার্সেন্ট। দেখেন দুইটা কিন্তু সেম, ঠিক আছে? পুরো Live Trade হচ্ছে এখানে বাই বাই সিগন্যাল হচ্ছে। এখন আবার তেরো পার্সেন্ট, এখন আবার বিশ পার্সেন্ট। ওকে ফাইন, ও তিরিশ পার্সেন্ট হয়ে গেছে আমার প্রফিট, তিরিশ পার্সেন্ট প্রফিট হয়ে গেছে। ওকে ফাইন, এখন হচ্ছে আমার টোটাল ট্রেড হচ্ছে চল্লিশটা ট্রেড হয়েছে আমার। এখন একুশটা হচ্ছে আপনার উইন ট্রেড, লস হচ্ছে উনিশটা। আমি এখন উইন রেট আমার এখন বাউন্ন পয়েন্ট, এখন চুয়ান্ন পার্সেন্ট আমার উইন রেট আছে, পঞ্চান্ন পার্সেন্ট। আমার তিরিশ পার্সেন্ট প্রফিটের মধ্যে আমি ঘোরাফেরা করতেছি। শার্প এখানে এত দেখাচ্ছে, এক্সপোজ দেখাচ্ছে, আমি সবকিছু লাইভ দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? কোনো লুকোচুরি নাই, কোনো কোনো লুকোচুরি, Live Trade হচ্ছে মার্কেটের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি ইকুইটি আমার যে ইটা, এটা ওঠানামা কিভাবে করতেছে। আমার ইকুইটি এখানে হচ্ছে আমি কতটুকু লস করেছি, প্রফিট করেছি, সবকিছু আমার ইকুইটি লাইভ দেখাচ্ছে এখানে। আমি তিরিশ পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করতেছি। আমার টার্গেটে পৌঁছাতে আরো সত্তর পার্সেন্ট মানে প্রফিট আমার করতে হবে। ওকে, এখন চৌত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, সাঁইত্রিশ পার্সেন্ট।
ইয়াস, আমরা চল্লিশ পার্সেন্ট চলে গেছি, পঞ্চাশ পার্সেন্ট চলে গেছি, আমরা পঞ্চাশ পার্সেন্ট চলে গেছি। এখন হচ্ছে আর মাত্র পঞ্চাশ পার্সেন্টের মতো আমাদের বাকি, পঞ্চাশ পার্সেন্ট আমরা টার্গেট ফুলফিল করতে পারলে আমরা হচ্ছে পৌঁছে যাব ডাবল, মানে আমাদের অ্যাকাউন্টটা ডাবল হয়ে যাবে। ওকে, সো আর মাত্র হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট আমাদের করতে হবে। আমরা ওয়েট করি, আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ পার্সেন্ট আমাদের ঘোরাফেরা করতেছে। আমাদের হচ্ছে টোটাল উইন, আমাদের টোটাল উইন হচ্ছে আটত্রিশটা ট্রেড, পঁচিশটাতে আমরা লস করেছি, তারপরে হচ্ছে আমরা প্রফিটের মধ্যে আছি। আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশ পার্সেন্ট ঘোরাফেরা করতেছে, সাতান্ন পার্সেন্ট আমাদের উইন রেট বর্তমানে, বেশ গুড, খুবই ভালো। আমরা আবার ফোর্টি পার্সেন্ট নেমে এসেছি, পঞ্চাশ পার্সেন্ট ঘোরাফেরা করতেছে। আমরা দেখা যাক কি করে বাজার, আমরা কি আদৌ কি এক বছরের মধ্যে আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ডাবল করতে পারবো কিনা। সো চলুন দেখতে থাকি। ষাট পার্সেন্ট চলে গেছে, সত্তর পার্সেন্ট চলে গেছে, ইয়াস সত্তর পার্সেন্ট চলে গেছে আমাদের প্রফিট, ও আশি পার্সেন্ট চলে গেছে, আর মাত্র বিশ পার্সেন্ট, আর মাত্র বিশ পার্সেন্ট হলে হচ্ছে আমরা আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ডাবল করতে পারবো। ওকে, সো দেখা যাক কি হয়। আর মাত্র বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, আবার সেভেন্টি ফোর নেমে চলে আসছে আমাদের। দেখা যাক কি হয়। এখানে আবার eighty percent, eighty percent, eighty percent হচ্ছে আমাদের, আর মাত্র বিশ পার্সেন্ট হলে হচ্ছে আবার নিচে নেমে এসেছে। দেখা যাক কি হয়, আমরা কি লস করে নাকি হচ্ছে, ও নাইনটি পার্সেন্ট চলে গেছে, নাইনটি পার্সেন্ট, আর মাত্র দশ পার্সেন্ট, আর মাত্র দশ পার্সেন্ট বাকি, আর মাত্র দশ পার্সেন্ট বাকি, আর মাত্র, ইয়াস ইয়াস, ও শিট, আবার ষাট পার্সেন্ট নেমে এসেছে। দেখা যাক কি করা যায়, আমরা কি প্রফিটেবল হতে পারি কিনা, আমাদের অ্যাকাউন্ট কি ডাবল করতে পারি কিনা। ইয়াস, নাইনটি পার্সেন্ট চলে গেছে আবার প্রফিট, নাইনটি পার্সেন্ট চলে গেছে। ইয়াস, ওকে ওকে, আর মাত্র দশ পার্সেন্ট, আর মাত্র দশ পার্সেন্ট, আর মাত্র দশ পার্সেন্ট, ইয়েস ইয়েস, আমরা চলে গেছি। গুড, আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ডাবল করতে পেরেছি। তো কেমন লাগলো? Script Studio দিয়ে কি আদৌ কি প্রফিট করা যায় কিনা আপনি চোখে প্রমাণ দেখলেন। এই জন্য হচ্ছে নিজের একটা বেস্ট স্ক্রিপ্ট তৈরি করেন স্টক মার্কেটে, আপনারা সবাই প্রফিট করেন, সবাই ভালো করেন, আমরা সেটাই চাই। DutyAI স্মার্ট চার্টের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন। আপনারা হচ্ছে আপনারা হচ্ছে স্টক মার্কেটে ভালো ভালো প্রফিট করেন, বেশি বেশি প্রফিট করেন Script Studio দিয়ে, এবং হচ্ছে DutyAI স্মার্ট চার্ট বেশি বেশি করে ব্যবহার করেন, এবং হচ্ছে প্রফেশনাল ট্রেডারদের মতো ট্রেড করেন মার্কেটে। এ বাজারে প্রফিট করা খুব বেশি কষ্টের কিছু না, যদি আপনি কায়দা জানেন অবশ্যই আপনি পারবেন। আপনাদের জন্য সবকিছু টুল, এক্সপার্ট এক্সপার্ট টুল দেওয়া আছে, আপনারা জাস্ট ইউজ করেন। ভালো থাকেন সবাই, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।